আওয়ামী লীগের বিশতম জাতীয় সম্মেলনের জন্য প্রস্তুত রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। সাজসজ্জা সহ সব ধরনের প্রস্তুতি শেষ, এখন অপেক্ষা সম্মেলন শুরুর। ক্ষমতাসীন দলের এই সম্মেলনের মাধ্যমে নেতৃত্বে ঠিক কী ধরনের পরিবর্তন আসবে এই নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে জাতীয় পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলে। তবে আগামী দিনে গণতন্ত্রকে আরও সুপ্রতিষ্ঠিত করার বার্তা আসবে সম্মেলন থেকে, এমন প্রত্যাশা করছেন জাতীয় পার্টির মহাসচিব।
প্রত্যাশা যে আওয়ামী লীগ গণতন্ত্রকে আরও সুদৃঢ় করবে, প্রাতিষ্ঠানিক রূপ দেবে এবং দেশের মানুষের প্রত্যাশা পূরণে অঙ্গীকারবদ্ধ হবে। এবং এখানে আমরা অবশ্যই সকলে ভাবছি যে আওয়ামী লীগ পুরান এবং নূতনকে মিলাইয়া একটি মানুষের সময় উপযোগী নেতৃত্ব দিতে সক্ষম হবে।
তবে দল ও দেশের স্বার্থে আওয়ামী লীগের নানা কার্যক্রম প্রচারের সাথে সাথে আত্মসমালোচনা করার পরামর্শ দিয়েছেন বাসদের এই নেতা।
দলের সম্মেলন, তাহলে দলের অভ্যন্তরের সংকটগুলি কি? যেমন একটা হলো বিগত দিনে এই দল তারা রাষ্ট্র ক্ষমতায় আছে, তারা বিরোধী দলে অবস্থান করেছিল এবং ক্ষমতায় আছে। ক্ষমতায় আসার পরে তারা রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে দলের মধ্যে কি কি সংকট দেখা দিয়েছিল, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তারা কি কি সংকটে পড়েছে, সম্মেলনের মাধ্যমে সেই জায়গায় একটা অঙ্গীকার থাকা দরকার, সেটা প্রচেষ্টা থাকা দরকার, যাতে তারা তাদের এই ঘাটতি দুর্বলতাগুলি পূরণ করতে পারে।
ইসলামী ঐক্যজোটের মতে শুধু উন্নয়ন নয়, পাশাপাশি দেশের সকলকে ঐক্যবদ্ধ করার অঙ্গীকার আসবে সম্মেলনের মাধ্যমে।
উন্নয়নের পাশাপাশি আমাদের যদি গণমানুষের অধিকারের প্রশ্নটিও আমরা সুরক্ষিত করতে পারি এবং গণমানুষের মর্যাদা আমরা দিতে পারি এবং পরস্পরের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ, পারস্পরিক একটা যোগাযোগ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে এটা আমাদের দেশের জন্য মঙ্গলজনক হবে বলে আমি মনে করি।
আইনের শাসন প্রতিষ্ঠা, দুর্নীতি দমন সহ গণতন্ত্র রক্ষা করার অঙ্গীকার সম্মেলনের মাধ্যমে উঠে আসবে এমন আশাবাদ বিভিন্ন রাজনৈতিক দলের। হাসান পারভেজ, News twenty four, Dhaka.